হাত নাড়ালেই ব্যথা, এটা কিন্তু খুব সাধারণ একটি সমস্যা। কমনলি রোগীরা এসে আমাদের কাছে আসে এবং অন্য বিশেষজ্ঞর কাছে যায় যে হাত নাড়ালেই তার ব্যথা করছে, এবং ব্যথাটা মেইনলি হয় শোল্ডারে, এবং শোল্ডারে যখন সে হাতটা নাড়ায় তখন দেখা যাচ্ছে তার শোল্ডার যে জয়েন্টটা আছে সেই জয়েন্টটা রেস্ট্রিক্টেড থাকে, পেইনফুল থাকে। এটাকে আমরা বলি ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস। তবে অনেক ক্ষেত্রে over use of the muscle বা টেন্ডন এগুলোর জন্য হয়ে থাকে, এর জন্য হাত নাড়ালে ব্যথা হতে পারে। অথবা কিছু কিছু ক্ষেত্রে আমরা একটা রোগ বলি, এটার নাম হচ্ছে টেন্ডোনাইটিস বা টেন্ডনের ইনফ্ল্যামেশনের জন্য ওই ব্যথা হতে পারে। অথবা আমাদের যে শোল্ডার জয়েন্টটা আছে সেই জয়েন্টের কিছু রোগের জন্য হতে পারে, আর্থ্রাইটিস, বার্সাইটিস কিছু রোগ আছে, সেক্ষেত্রেও আমাদের হাতে ব্যথা হয়। তবে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন এবং যাদের বয়সটা একটু মাঝ বয়সী বা একটু বেশি বয়সী, তাদের জন্য খুবই কমন সমস্যা হচ্ছে এই হাত নাড়ালে ব্যথা হওয়াটা এবং আমাদের যে শোল্ডার জয়েন্ট আছে এটার মুভমেন্টটা যখন কমে যায় বা রেস্ট্রিক্টেড। বেশিরভাগ ক্ষেত্রে যারা এটা রোগে ভুগছেন তারা হাতটা তুলতে পারছেন না বা পিছনের দিকে নিতে গেলেই এক ধরনের তীব্র ব্যথা হয়। তো এইসব ক্ষেত্রে যেটা করতে হয় এটা হচ্ছে একটা এক্সারসাইজ আছে। আমরা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ব্যথার মধ্যে এক্সারসাইজ করতে নিষেধ করে থাকি, কিন্তু এই অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস এমন একটি রোগ, এই রোগটি আপনি ব্যথার মধ্যেই ব্যায়াম করতে হবে। ব্যথানাশক কিছু ওষুধ আছে, মাসেল রিল্যাক্সেন্ট কিছু মেডিসিন আছে, এই ওষুধের সাথে এক্সারসাইজটাই হচ্ছে তার আসল চিকিৎসা। সেই সাথে জয়েন্টের যে কিছু সমস্যা থাকে সেই সমস্যাগুলা যেন দূর হয়, এবং কার্টিলেজ ফর্মিং কিছু মেডিসিন আছে অথবা ক্যালসিয়ামস, ভিটামিনস এগুলা সাথে অ্যাড করা হয়। এবং সেই তার সাথে আবার অনেক সময় যখন এই আমাদের এই নর্মাল ওষুধগুলাতে এগুলা বা এক্সারসাইজে কমে না, তখন এই জয়েন্টের ভিতরে একটা স্টেরয়েড ইনজেকশন দিলে অনেক ক্ষেত্রে সেটা প্রশমিত হয় এবং সেই সাথে কিছু ফিজিওথেরাপিও আমরা অ্যাডভাইস করি। তো বেশিরভাগ ক্ষেত্রেই যারা হাত পা কম নাড়ায় এবং যারা বেশিক্ষণ শুয়ে থাকে এবং ডায়াবেটিস রোগ থাকে এবং অন্যান্য কিছু আর্থ্রাইটিস বা বোনের জয়েন্টের কিছু রোগ থাকে, তারাই বেশিরভাগ ক্ষেত্রে এই রোগে ভুগে থাকে। এই জন্য যদি আমরা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, পর্যাপ্ত পানি পান এবং এইসব ক্ষেত্রে ঘুমের সাথেও এই রোগের একটা সম্পর্ক থাকে, সেই জন্য পর্যাপ্ত ঘুম, এই সব কিছু মিলে সুস্থ জীবনযাপন করলে এই রোগ থেকে মুক্তি পাওয়া যায়।